জয় মা ভবতারিণী মা জয়। আমি astrologer shree Ganesh shastri. প্রিয় দর্শক বন্ধু, আজ Singh রাশির জাতক জাতিকারা যারা আছো, এই আগস্ট মাস কেমন যাবে তা আগাম কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই Singh রাশির জাতক জাতিকারা যারা আছেন, এই মাসে আপনাদের যে দীর্ঘদিনের মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছা এই মাসে পূরণ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা অনেক দিন ধরে প্রতীক্ষায় আছেন, কোনো কাজ আপনাদের সফল হচ্ছে না, তো এই মাসে সেই কাজ হওয়ার সম্ভাবনা প্রবল আছে। যারা Singh রাশির জাতক জাতিকারা, যারা ছাত্রছাত্রী, তাদের শিক্ষাক্ষেত্রে খুব ভালো ফলাফল হবে। আর যারা বেকার আছো, যে সমস্ত জাতক জাতিকারা, তাদের নতুন কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা আছে। এবং যারা কর্মক্ষেত্রতে আছেন, যারা কাজ করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, তাদের কর্মক্ষেত্রে সাফল্যতা আছে। এবং যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল আছে এই মাসে। এই মাসে আপনাদের খুব সুখবর কিছু আছে। এবং যারা নতুন করে কিছু কাজ করার চেষ্টা করবেন এরকম চিন্তাভাবনা আপনারা নিচ্ছেন, তো আপনারা চিন্তা ভাবনা করে কাজগুলো করবেন স্থির মনে। এই একবার কাজ করবেন, ভাববেন, নেমে যাবেন, এরকমটা নয়। পুরো চিন্তা ভাবনা করুন, পুরো প্রি প্ল্যানিং করুন, ভবিষ্যৎ নিয়ে ভাবুন, তারপরে আপনারা কাজে এগোবেন। এবং যারা Singh রাশির জাতক জাতিকারা, যারা এই মাসে আপনাদের বাড়ির বাইরে যাওয়ার সম্ভাবনা আছে, এমনকি বিদেশ যাত্রার যোগও দেখা যাচ্ছে এই মাসে। কারণ এই মাসে যারা জাতক জাতিকারা Singh রাশির, তাদের সাফল্যতা আছে, অর্থ প্রাপ্তির যোগ আছে। সঙ্গে সঙ্গে যেমন অর্থ আসবে তেমন খরচাও হবে, এরকমটা দেখা যাচ্ছে। এবং এই মাসটা আপনাদের মোটামুটি কাটবে, মধ্যম। এই মাসে আপনাদের কিছু ভালো করার জন্য আপনাদের গাইডলাইন মেনে চলতে হবে। যেমন এই মাসে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ মতো আপনাদের জল খেতে হবে, জলকে পান করতে হবে, জল পান করতে হবে পরিমাণ মতো। দেহে যেটা প্রয়োজন আছে, শরীরে যতটা প্রয়োজন ততটা মাফিক আপনাদের জল খেতে হবে। আর আপনারা যদি পারেন তো ডাবের জল খেলে আরও অতি উত্তম ফল দেবে এই মাসে। এবং বেশি করে ফল খাওয়ার চেষ্টা করবেন, কাঁচা ফল এগুলো খাবেন একটু বেশি করে। আর এই মাসে আপনাদের আগাম একটা সতর্কবার্তা আপনাদের বলবো, যারা অফিস আদালতে যান, বাইকে করে যানবাহনে যান, তাদের একটু সাবধানে যাবেন। যারা বিশেষ করে বাইকে যান তারা হেলমেট এবং ফুল সেফটি মেনেই আপনারা যাবেন, সাবধানতা আপনারা বজায় রেখে যাবেন। এই মাসে যারা গাড়ি, বাইক, যানবাহনে যাতায়াত করেন তাদের উদ্দেশ্যে একটু সতর্কবার্তা আছে। আর আপনারা এই মাসে যারা Singh রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা রাত্রে ঘুমটা ব্যাঘাত করাবেন না, ভালো পর্যাপ্ত ঘুম আপনারা ঘুমাবেন শরীরকে সুস্থ রাখার জন্য। এবং একটা আপনারা বিশেষ ক্রিয়া করবেন, আপনারা ভগবান সূর্যদেবকে আপনারা জল দান করুন, সঙ্গে একটু মিষ্টি জলে মিশিয়ে দেবেন এবং একটু জবা ফুল নিয়ে ভগবান শ্রী সূর্যদেবকে আপনারা প্রণাম মন্ত্র বা প্রণাম করবেন। যারা মন্ত্র জানেন মন্ত্র করবেন, না হলে প্রণাম করবেন শ্রদ্ধার সহিত, আপনারা ভালো ফল পাবেন। এবং আপনারা এই মাসে আপনার বাড়ির বাইরে যখন যাচ্ছেন কোনো শুভ কাজে, তাহলে ভগবান গণেশকে প্রণাম করে যাবেন, মাথা নত মস্তককে আপনারা প্রণাম করে যাবেন, মাথা নত করে যাবেন, ভগবান গণেশের কাছে মাথা নত করে আপনারা যাবেন, ভালো ফল পাবেন আপনারা, আপনাদের কাজ সুফল হবে। এবং আপনারা এই মাসে যদি পারেন তো মায়েদের বস্ত্র দান করবেন, কিছু পারেন গরিব যারা আছে তাদেরকে বস্ত্র দান করবেন, তাতে আপনারা হাজার পুণ্য ফল পাবেন।
মোটামুটি এই মাসটা আপনাদের মধ্যম যাবে, সংক্ষিপ্তভাবেই রাখলাম। পরবর্তী বিষয়ে আবার নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার ভিডিওর ডেসক্রিপশানে ফোন নাম্বার আছে, ফোনে আপনারা যোগাযোগ করবেন। জ্যোতিষ বিষয়ে কোনো কিছু জানার থাকলে আপনাদের নির্ভুল প্রেডিকশান আমি দেব, আপনাদের কথা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।